কল্লি সিস্টেম প্লাজো কাটিং দেখাই দিব। একবার দেখলে অনায়াসে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো লক্ষ্য করেন, খোলা সাইডগুলো সামনের দিকে রাখতে হবে আর নিজের দিকে আটকানো সাইড রাখতে হবে। রেখে সুন্দর করে ভাঁজটা এই নিয়মে দিয়ে নিতে হবে। লক্ষ্য করেন অবশ্যই ভাঁজটা যাতে কোনো আঁকা বাঁকা না থাকে বা কোকড়া লাগানো না থাকে, অবশ্যই ফিনিশিং করে সুন্দর করে এভাবে সুন্দর করে ডলা দিয়ে বিছিয়ে নিতে হবে। বিছিয়ে নেওয়ার পরে লক্ষ্য করেন প্রথম অবস্থায় উপর দিকে আঁকা বাঁকা সমান করার জন্য সোজা একটা মার্জিন টেনে দেবেন, যাতে আঁকা বাঁকা থাকলে সোজা করে আপনি মার্জিন টেনে কাপড়টা কাটিং করে নিতে পারেন। এরপরে দুই ইঞ্চি পরিমাণে রাবার ভাঙানোর জন্য একটা মার্জিন টেনে দেবেন। সুন্দর করে দুই ইঞ্চি পরিমাণে একটা রাবার ভাঙার জন্য মার্জিন টেনে দেবেন। দেওয়ার পরে লম্বার মাপ নেবেন, লম্বা দেবে এখানে সাঁইত্রিশ ইঞ্চি লম্বা। তো আপনার যার যতটুকু লাগে আপনার লম্বা দিবেন, দিয়ে এক্সট্রা সেলাইয়ের জন্য আপনি রাখবেন দেড় থেকে দুই ইঞ্চি। এরপরে হাই নেব এখানে সাড়ে পনেরো ইঞ্চি হাই। তো এখানে চল্লিশ ইঞ্চি বডির জন্য সাড়ে পনেরো ইঞ্চি হাই নিলে হয়ে যাবে। তো এখানে কল্লি সেটিং হবে, এখানে দুই ইঞ্চি আবার এক্সট্রা কাপড় নিতে হবে নিচে। লক্ষ্য করেন এখানে মুহুরি দেবো নয় ইঞ্চি, তো নয় দুগুণে আঠারো ইঞ্চি মুহুরি হবে। এরপরে নিচের মার্জিন থেকে এখানে মুহুরি পর্যন্ত সুন্দর করে সিস্টেম মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দেওয়ার পরে লক্ষ্য করেন এক্সট্রা হাফ ইঞ্চি বা এক ইঞ্চি পরিমাণে সেলাইয়ের জন্য রেখে সুন্দর করে কাটিং করে দিতে হবে। এরপরে লক্ষ্য করেন উপর দিকে আঁকা বাঁকা সমান করে কাটিং করে দিবেন। এরপরে হাই এখানে কাটিং করা যাবে না, এখানে করলি সেটিং হবে এই কারণে। এরপরে এখানে এক্সট্রা কাপড় যে বাড়তি রাখছি, বাড়তি থেকে সুন্দর করে এভাবে কাটিং করতে হবে। এভাবে পাটা কাটিং করে নেওয়ার পরে কলিটা কি সিস্টেমে কাটিং করতে হবে দেখাই দিব। এই যে এক্সট্রা কাপড়টা আছে, এই কাপড়টা দিয়ে কলিটা আমরা কাটিং করে নিব। তো এটা হচ্ছে ভয়েল কাপড়, ডাবল করে কলি দিতে হবে। তো চার পাট একখানে নেব, চার পাটে একখানে নিয়ে কলিটা আমরা ডাবল করে কাটিং করে নেব। তো লক্ষ্য করেন এই সিস্টেমে কলিটা কাটিং করে নেবেন, কাপড়টা সুন্দর করে সমান করে মিল করে ধরবেন। চার পাট কাপড় এখানে মিল করে নিয়ে ডাবল করে নিতে পারবেন। সিঙ্গেল দুই পাট নিয়ে হয়ে যাবে, তাহলে আপনার ডাবল করলে হবে না। তাহলে আট ইঞ্চি নেবেন লম্বা, নিয়ে সুন্দর করে কাপড়টা কাটিং করে নেবেন। এই সিস্টেমে কাটিং করে নেওয়ার পরে এভাবে ভাঁজ করবেন, কোনাকুনি একটা ভাঁজ করে দিবেন। এই ভাঁজ করে দেওয়ার পরে কোনাকুনি একটা মার্জিন টেনে দেবেন। এখানে দুই ইঞ্চি আছে, পাশে দুই ইঞ্চি, এখানে ঠিক এখানে মাথায় কোনাকুনি একটা মার্জিন টেনে দিবেন। এই সিস্টেমে এরকম কোনা করে নেবেন, এরকম কোনা করে নিয়ে কাটিং করে দেবেন। কাটিং করে দেওয়ার পরে লক্ষ্য করেন এই সিস্টেমে সমান করে কাটিং করে দেওয়ার পরে এই যে নিচে যে আমরা চিহ্নটা করেছি, নিচের চিহ্ন থেকে এভাবে বসাই দিবেন। বসাই দিয়ে হাইয়ের যে চিহ্নটা আছে, হাইয়ের চিহ্নটা থেকে সুন্দর করে আবার এভাবে চিহ্নটা মিলাই দিবেন। দেওয়ার পরে পাশে নিচের দিকে হাফ ইঞ্চি পরিমাণে বা এক ইঞ্চি পরিমাণে স্টার রেখে সুন্দর করে পা থেকে এভাবে মিলিয়ে দিতে হবে। এই সিস্টেমে কাটিং করলে আপনার সুন্দর করে কল্লিটা কাটিং করা হয়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। তো প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও দিয়ে থাকি।
এইখানে ভালো করে লক্ষ্য করেন কলিটা কি সিস্টেমে লাগাইতে হবে এটা দেখাই দিব, লক্ষ্য করেন।
এই সিস্টেমে কলি লাগাবো। প্রথমে আপনাকে কাপড়টা সুন্দর করে খোলাই নিতে হবে এক পাশ। এখানে কলিটা একসাথে দুইটা কলি নিতে হবে, কারণ এটা ভয়েল কাপড় ছিল, এই জন্য ডাবল কলি লাগাবো। কোনাটা উপর দিকে দিয়ে চ্যাপটা সাইডটা নিচের দিকে দিয়ে এখানে কলিটা জয়েন করতে হবে। দিয়ে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই সিস্টেমে কলিটা জয়েন করবেন। কলি জয়েন করার পরে আর একটা যে পা আছে ওই পাটা ঠিক হাইয়ের কাপড়টাতে এখানে কলির উপরে জয়েন হবে উপরে দিয়ে। এরপরে দেখেন এই সাইড দিয়ে নিয়ে আসতে হবে। কলিটার এই সাইড দিয়ে নিয়ে এসে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। অবশ্যই চাপ সেলাইটা বড় পাটটাতে হবে, কলির পাটটাতে চাপ সেলাইটা হবে না। অবশ্যই পায়ের যে পাটটা আছে ওই পাটটাতে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। এরপরে আর একটা যে কলি আছে এই কলিটা ঠিক এই সাইডে লাগিয়ে নিতে হবে। এই সিস্টেমে লাগিয়ে নিয়ে একইভাবে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এভাবে চাপ সেলাই দিয়ে নেবেন। চাপ সেলাই দিয়ে নেওয়ার পরে পুরো প্যান্টটা এদিকে ঘুরে নেবেন। ঘুরে নিয়ে এখানে কলের উপরে জয়েন করতে হবে। এই সিস্টেমে জয়েন করে নিয়ে ঠিক একই নিয়মে আপনাকে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই সিস্টেমে চাপ সেলাই দিয়ে নেবেন, তাহলে প্যান্ট এত সহজে ছিঁড়বে না, অনেক শক্ত সেলাই হবে। দেখেন এই সিস্টেমে হবে। এরপরে পায়ের মুহুরিতে আমরা একটা ভাঙ্গা দিয়ে সেলাই দিয়ে নেব। এই সিস্টেমে আপনার রুচি অনুযায়ী আপনি ভাঙ্গা দিয়ে সেলাই দিয়ে নেবেন। সেলাই দিয়ে নিয়ে ঠিক একই নিয়মে দুইটা পায়ে সেলাই দিয়ে নিতে হবে। এই সিস্টেমে সেলাইটা দিয়ে নেবেন। এভাবে সেলাই দিয়ে নেওয়ার পরে ঠিক পায়ের মুহুরি থেকে বরাবর জয়েন দিয়ে দিতে হবে। লক্ষ্য করেন এই সিস্টেমে আপনার পায়ের মুহুরি আপনি যতটুকু রাখবেন ওই অনুযায়ী এখানে সেলাই দিয়ে নেবেন। বরাবর এখানে কল্লির এখানে এসে সুন্দর করে এখানে বারটেক দিয়ে নেবেন, যাতে এখানে ছিঁড়ে না যায়। এভাবে ঠিক আর একটা পা থেকে পায়ের নিচ থেকে এভাবে সেলাইটা নিয়ে আসতে হবে। এভাবে নিয়ে এসে ডাবল করে বরাবর আর একটা সেলাই দিয়ে নেবেন। এভাবে দুইটা সেলাই দিয়ে নেবেন। এরপরে হালকা সুতাগুলো কাটিং করে দেবেন, আর এইখানে একটু হালকা কাটিং করে দেবেন, তাহলে ফ্রি থাকবে, সেলাইগুলো চাপ পড়বে না। এরপরে উল্টে নিতে হবে। উল্টে নিয়ে এখানে রাবার ভাঙার জন্য প্রথমে একটা চিকন করে সেলাই দিয়ে নিতে হবে। চিকন করে একটা ভাঙ্গা দিবেন, ভাঙ্গা দিয়ে এভাবে সেলাইটা দিয়ে নেবেন। এই সিস্টেমে সেলাইটা দিয়ে নেওয়ার পরে রাবারটা লাগাইতে হবে। লক্ষ্য করেন এখানে রাবার নেব আমি বডি অনুযায়ী। তো বডি যদি আপনার ছত্রিশ ইঞ্চি হয় তাহলে রাবারটা এখানে দশ বা বারো ইঞ্চি আপনি কম নেবেন। এরকম আপনি বডি থেকে দশ বারো ইঞ্চি কম নিয়ে রাবারটা আপনি এভাবে জয়েন করবেন।
এবার জয়েন করে নেওয়ার পরে রাবার লাগানো শুরু করতে হবে। ভিতরে ঢুকাই দিতে হবে রাবারটা, লক্ষ্য করেন এই সিস্টেমে ঢুকাই দেওয়ার পরে লক্ষ্য রাখতে হবে যাতে রাবারের উপরে সেলাইটা না পড়ে। রাবারের কিনারে কিনারে সেলাইটা শুধু কাপড়টাতে সেলাইটা হবে, অবশ্যই রাবারে সেলাইটা দেওয়া যাবে না। রাবারের সেলাই দিলে আপনার রাবারটা সরানোর করতে সমস্যা হবে, সরানোর হবে না। এই সিস্টেমে রাবারের কিনারে কিনারে আপনি সেলাইটা দিয়ে এখানে মিলাই দিতে হবে। এরকম মিলাই দিতে দিতে আপনার কুচি খায় দুই একটা অবশ্যই কুচি দিয়ে নেবেন, কুচি দিয়ে সুন্দর করে মিলাই দিতে হবে। এরকম বরাবর সেলাইটা দিয়ে নেবেন। অনেকে রাবার লাগানোর সময় এইভাবে রাবারের উপরে সেলাই দিয়ে ফেলেন, তো লক্ষ্য রাখতে হবে রাবারের উপরে যাতে সেলাইটা না পড়ে। এরপরে পুরো রাবারটা এভাবে ছড়াই দেবেন। ছড়াই দেওয়ার পরে ঠিক মাঝখানে টেনে টেনে ধরে আর একটা সেলাই দিয়ে নিতে হবে। অবশ্যই পরে সেলাইটা দেওয়ার সময় রাবারটা টেনে টেনে ধরতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে বেশি কাপড় এক জায়গায় জড়ো না হয়। ঠিক সমান সমান করে আপনাকে একই নিয়মে আপনার পুরো পুরো প্যান্টটাতে সেলাইটা দিয়ে নিতে হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার।